নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামানিক। দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, প্রথম সেমিস্টার। আজকে আমি প্রথম অধ্যায় তোমাদের আমি দেখাবো, ঠিক আছে, সলভ করে দেবো। তো দেখতেই পারছো প্রথম অধ্যায় একটি রাষ্ট্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। তো দেখো এখান থেকে যে সমস্ত এই অধ্যায় থেকে এমসিকিউগুলো আছে দেখে নাও তোমরা। প্রথম অ্যান্সার অ্যান্সার হবে জেলিনেক হবে, তারপরে অ্যান্সার হবে দুইয়ের অ্যান্সার হবে অ্যারিস্টটল, তিন দাগের অ্যান্সার হবে ডেভিড এস্টন, চার দাগের অ্যান্সার হবে অ্যালান বল। ওকে, তোমরা অ্যান্সারগুলো ফটাফট করে দেখে নাও, ঠিক আছে। সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু সম্পূর্ণরূপে তুলে ধরেছি অ্যান্সার সমেত। দু সাইডের অ্যান্সারগুলো একবারে বইতে মার্কিং করে নেবে, পেন্সিল দিয়ে মার্ক করা আছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর করে কিন্তু sb academic center কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছে, একদম অসাধারণভাবে কিন্তু তুলে ধরেছে। খুব সুন্দর করে তোমরা খাতায় লিখে মুখস্থ করবে, পারলে বইতে মার্কিং করে নেবে। দেখতেই পারছো অ্যান্সারগুলো খুব সুন্দর করে তুলে ধরেছি তোমাদের সামনে। তোমরা এগুলো মার্কিং করে নাও, খাতায় লিখে নাও। খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, অসাধারণ। তোমরা খাতায় লিখে কিন্তু এগুলো মুখস্থ করবে, পারলে বইতে মার্ক করে নেবে, ঠিক আছে। অসাধারণ অ্যান্সারগুলো মার্ক করা আছে, দেখে নাও তোমরা। আমি কিন্তু পুরো পেজটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতেই পারছো। দুইয়ের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। চারের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, পাঁচের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, এবং তিন দাগের যে অ্যান্সার আছে এটা তো তোমরা জানো, তিন দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, অ্যান্সারগুলো তোমরা দেখে নাও। অ্যান্সারগুলো তোমরা দেখতেই পারছো, দেখতেই পারছো। তিন দাগের প্রশ্ন, চার দাগের প্রশ্ন। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আর তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করেছো, সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার, বড় একটা প্রাপ্য বিষয়। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। আশা করি তোমাদের আরও আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করব। বাই, টাটা, ভালো থেকো।